জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের আমাদের নিজস্ব স্টুডিও থেকে আমরা আজকে একটি বিশেষ আলোচনা সভা করছি। এটার একটি প্রেক্ষাপট আছে এবং এখানে আমার আগে পরিচয় করিয়ে দিই। আমার ডান পাশে আছেন অ্যাডভোকেট লুবনা ইয়াসমিন, তিনি একজন ভোক্তা হিসেবে আমাদের এখানে অভিযোগকারী, এবং আমার বাম পাশে আপনারা চেনেন আমাদের ঢাকা জেলার সহকারী পরিচালক জনাব জব্বার মন্ডল আছে, এবং আমার সর্ববামে আছেন সানভিজ বাই তনির স্বত্বাধিকারী। তাদের এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে একটা অভিযোগ হয়েছিল, সে বিষয়ে আমরা একটু আলোচনা করার জন্য, এবং এটি অনেকগুলো আমাদের আলোচনার মাধ্যমে পরিষ্কার হবে আশা করি, সেই কারণে আমরা আজকে এই স্টুডিওতে আমরা সবাইকে ডেকেছি। মূলত যে প্রেক্ষাপটটা সেটি হলো আমাদের যিনি অভিযোগকারী জনাব লুবনা ইয়াসমিন, তিনি একটি প্রোডাক্ট কিনেছেন ফেসবুকে বিজ্ঞাপন দেখে, এবং সেই প্রোডাক্টটা উনি যে ফেসবুকে বিজ্ঞাপন দেখে কিনেছেন সেখানে সেই অনুযায়ী প্রতিশ্রুত পণ্য যেটি সরবরাহ করেনি। এর পরবর্তীতে তিনি সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে তাদের সাথে আপনার যোগাযোগের চেষ্টা করেছে। উনি কাঙ্ক্ষিত উত্তর না পাওয়ার পরে তিনি আমাদের এখানে সংশ্লিষ্ট ধারায় অভিযোগ করেন। এই বিষয়টি আমাদের এখানে আসার পরে তিনি সিসিএমএস এর মাধ্যমে, আমরা এটা বলে রাখি যে আমরা এখন যে অভিযোগগুলো নিচ্ছি এটা টোটালি অনলাইন ভিত্তিক, এটা C C M S consumer complaint management সিস্টেমে তিনি এই অভিযোগটা দায়ের করেন, এবং এই অভিযোগটা দায়ের করার পরে এটি একটা হিয়ারিং এর জন্য আসে, এবং সেটি হিয়ারিং করতে গিয়ে যেটা হলো যে অভিযুক্ত প্রতিষ্ঠান যে সানভিজ বাই তনি, তাদেরকে আমরা নোটিশ করি এবং সেই নোটিশগুলো তাদের কাছে গেছে, কিন্তু তারা রেসপন্স করেনি। তার প্রেক্ষিতে তিনি এখানে প্রতিকার পাননি, এবং সেই বিষয়টি আমরা ফিজিক্যালি তদন্তের জন্য গতকালকে তাদের একটি বড় শোরুম যেটি আছে সেটি হলো আমাদের পুলিশ প্লাজায়, সেই শোরুমে আমরা যাই এবং সেখানে আমাদের লোকজন যায় এবং সেখানে জব্বার মন্ডলের নেতৃত্বে, এবং সেখানে যে বিষয়টি দাঁড়িয়েছে সেখানে বিজ্ঞাপনে বলা হয়েছে যে এটি পাকিস্তানি পণ্য, কিন্তু তারা যে পাকিস্তানি পণ্য যে বিক্রি করছে সেটার জন্য প্রপার ডকুমেন্ট দিতে পারেনি, এবং তার প্রেক্ষিতে এবং সেখানে যে পণ্যগুলো বিক্রি করছে সেটার সোর্সগুলো তারা ওখানে দেখাতে পারেনি। আমরা তাৎক্ষণিকভাবে আমাদের আইন অনুযায়ী সেটি সাময়িকভাবে বন্ধ করে রেখেছি এবং আজকে তাদেরকে আমরা এখানে ডেকেছিলাম। ডাকার প্রেক্ষিতে যেটি হয়েছে সেটি হলো যে এই বিষয়গুলো আমাদের অভিযুক্ত যে প্রতিষ্ঠান তানভিজ বাই তনি, তাদেরকে আমরা তনিকে আমরা বুঝিয়ে দিয়েছি এবং সেখানে তিনি এটি রিয়ালাইজেশন করেছেন, এবং রিয়ালাইজেশনের ফলে যেটি হয়েছে যে আমরা আমাদের দুটি ধারায় আমরা তাদেরকে একটি শাস্তি আরোপ করেছি। সেই বিষয়গুলো আমরা আরো বিস্তারিত বলবো। তাই প্রথমেই আমি লুবনা ইয়াসমিন, আপনি আপনার প্রতিষ্ঠিত পণ্য আপনি অর্ডার করেছিলেন, তা আমি একটু প্রেক্ষাপটটা জানতে চাই, আপনি কি দেখে বা কিভাবে অর্ডার করেছিলেন এবং আপনি কি পণ্য পেয়েছিলেন এবং আপনি কেন আপনি সংক্ষুব্ধ হয়েছেন, এই বিষয়টা যদি একটু প্রথমে বলেন।